ভাই রে ভাই, এই ভিডিওটা দেখার পরে আমার মুখে আর কোনো কথাই নাই। আশা করি আপনাদের মুখেও থাকবে না, খালি একটু দেখেন। আপনারা বাকিটা বললে যাইন কমেন্টসে, আমি কিছুই বলুম না। শুধু আমি এতটুকু কথাই বলবো যে কি হতে চলেছে, আপনারা ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। দেখেন, ছিল কি বোরকা পরা, হয়ে গেল কি জামা পরা। বোরকা কি করলো, গায়ের থেকে খুললো। দেখেন আবার আরেকজন এসেছে কি লুঙ্গি পরা, জানি না সে লুঙ্গি খুলে কি পরা হবে। হ্যাঁ, দেখতে চোখ রাখুন। ও, আমি যেটা ভাবছিলাম সেটা দেখি এরা ছাড়াই যাইতেছে। ভাই, আপনারাও তো বুঝতে পারছেন। দেখেন ওই যে আমি ভাবছিলাম কিন্তু একটা, কিন্তু এনে হইতেছে আরেকটা। দেখেন ভাই, দেখেন কি কমু আর, বর্তমান সমাজে যে এইরকম আছে, না দেখলে বিশ্বাসই করতাম না। দেখেন ছেলেটা ওইদিকে নিল, পজিশন ভালো হলো না, পজিশন চেঞ্জ করলো। দেখেন, বুঝতে পারছেন খালি বাড়িতে কি হয়। আসলে এটা দেখে বুঝতে পারতাছি না যে এটা আসলে কি। এটা তো ফ্ল্যাট কনফার্ম বোঝা যাচ্ছে, কিন্তু এটা কি ব্যাচেলার রুম নাকি এটা সঠিক বুঝতে পারলাম না, কিন্তু মনে হচ্ছে ব্যাচেলার রুমেই, কারণ মেয়েটা যেহেতু বোরকা পরে এসেছে, কারণ নিজের বাড়িতে আর বোরকা পরে আসবে না, এটা ব্যাচেলার রুমে মনে হচ্ছে। ছেলেটা মনে হয় যত সম্ভব বলছে মেয়েটা যে একটু সমস্যা, এই জন্য তেল নিয়ে এসেছে। আমরা তো তেল দিয়ে কত ধরনের কাজ করি, কেউ মাথায় দেই, কেউ গায়ে দেই, কিন্তু এরা তেল দিয়ে যে এরা কি করবে এরাই ভালো জানে। ছেলেটা কিন্তু আবার তেলের বোতলটা নিয়ে গেল, জানি না কোন জায়গায় তেল মাখবে। তো দেখেন মেয়েটা কি সুন্দর মনের রঙে এদিকে ওদিকে তাকাচ্ছে। আমি 100% শিওর এটা মেয়ের বাসা না, এটা হচ্ছে সম্ভবত ছেলেটারই বাসা। এবার দেখেন ছেলেটা কিন্তু আসবে। তো আমি যে এইরকম ভিডিও আমার চোখে আসবে বা আমার চোখের সামনে পড়বে আমি বুঝতেও পারিনি, বা এই ধরনের লোকদের নিয়ে যে আমাদের কথা বলতে হবে বা আমি কথা বলবো, আমিও এটা ভাবতে পারিনি। তো কি বলবো, যেহেতু এখন সামনে এসেই পড়েছে, ভাবলাম যে না, যেহেতু সামনে আসছে তাহলে এদের নিয়ে একটু কথা বলি। তো দেখেন এই যে কিন্তু এখন ছেলেটা কিন্তু সে তেলের বোতলটা আবার নিয়ে এসেছে, তেলের বোতলটা খুলতাছে এবং বুঝতেই তো পারছেন যে তেলের বোতলটা খুলে আসলে সে কোন জায়গায় তেল মাখবে, চুলে মাখবে না গায়ে মাখবে। আচ্ছা ও মাখুক, মাখার পরে দেখি ও কী করে। হ্যাঁ, তো এবার আপনার আমার কিন্তু বোঝার বাকি নাই যে তেল কোনে মাখছে, কোন চুলে মাখছে। তো এবার দেখেন <clears throat> মেয়েটা কিন্তু শুয়ে পড়লো, <clears throat> মেয়েটা কিন্তু আবার দেখেন একটু ভাব করতেছে। ছেলেটা বলতেছে না ওই স্টাইল না, স্টাইল চেঞ্জ করো। ছেলেটা কিন্তু একটু রাগ করে কিন্তু মেয়েটার একটু একটা বাড়ি মারছে। আপনারা তো বুঝতে পারছেন না ওইটা, মানে মেয়েটা অনেক খুশি, মানে মায়ের বাড়িটা খাওয়ার পরে মেয়েটা অনেক খুশি হয়ে গেছে। দর্শক বুঝতে পারছেন যে আসলে মেয়েটা ভাবতে পারে না যে ছেলেটা ওই জায়গার মধ্যে একটা বাড়ি দেবে, আসলে দুষ্টামি করে সম্ভবত বাড়িটা দিছে। কিন্তু ওনারা বাড়ি দেখে আর বা যাই দেখ সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে একটু পরে আমরা যেটা দেখার জন্য অপেক্ষা করতেছি সেই জিনিসটা কিন্তু দেখতে পারবো। এই জন্য দর্শক বলতেছে এই জিনিসটা দেখার আগেই এই দুই কুলাঙ্গারের কি শাস্তি দেওয়া দরকার, আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আসলে এই দুইজন যে কাজটা করতেছে এটার জন্য কি প্রাপ্য।
আর যদি পারেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, তাহলে এখান থেকে কেউ না কেউ শিক্ষা পাবে, একটা মেসেজ পাবে যে অন্ততপক্ষে খালি বাড়িতে সাবধানে থাকা। তো দর্শক বুঝতে পারছেন মেয়েটা জানি কি মনে করে না কেউ জানি আসলে বুঝতে পারলাম না। মেয়েটা কিন্তু বোরকা নিয়ে দৌড় দিল, ছেলেটা কিন্তু বসে থাকলো। তো এই হচ্ছে আমাদের খালি বাসার পরিস্থিতি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যদি পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।